vrishabh rashi, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এটি বছরের অন্তিমতম মাস, যা আগত বছর 2026 সালের অগ্রিম বার্তা বয়ে আনবে। প্রথমেই আপনাদেরকে 2026 সালের জন্য হ্যাপি নিউ ইয়ার অগ্রিমভাবে রইল, আর বড়দিনের জন্য শুভেচ্ছা। দেখুন, এ মাসটিতে আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরু বৃহস্পতি তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন। আবার এ মাসেই তিনি রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করতে চলেছেন, তবে বক্রী অবস্থানে। আপনাদের রাশিধিপতি শুক্র কিন্তু অষ্টমে গোচর করে যাবে। আবার এখানে কিন্তু বর্তমানে কর্মস্থানে রাহু তিনি নিজের নক্ষত্রে গোচর করেছেন। শনি এবং বুধ এই দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে মার্গী হয়েছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনতে হবে যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এছাড়া যারা কৃতিকা, রোহিণী বা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় আমরা থাকব। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গুরু বৃহস্পতি তিনি নিজের নক্ষত্র পুনর্বসিতে উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন। 5 তারিখে তিনি রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবেন। কেতু আপনাদেরই রাশির মালিক শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে সুখভাবে গোচর করছে। বুধ আপনাদের 6 তারিখ পর্যন্ত রোগঋণ শত্রুর ভাবে থাকবে, তারপর কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউসে গোচর করবে। আবার সূর্য কিন্তু 16 তারিখে তিনি ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অষ্টমে গোচর করে যাবে। আপনাদের রাশির মালিক শুক্র কিন্তু 20 তারিখে রাশি পরিবর্তন করে অষ্টমে গোচর করবে। মঙ্গলও কিন্তু 7 তারিখে রাশি পরিবর্তন করে অষ্টমে গোচর করবে। মঙ্গল এখন জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করছে, তারপর কেতুর নক্ষত্রে গোচর করবে এবং মাসের একদম অন্তিম পর্যায়ে গিয়ে আপনাদেরই রাশির মালিক শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়ায় গোচর করে যাবে। রাহু বর্তমানে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে কর্মস্থানে গোচর করছে। শনি মহারাজ বক্রী ছিলেন, মার্গী হয়েছেন, তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছেন আপনাদের লাভভাবে। প্রথমেই যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, বক্রী শনির কারণে অনেক বৃষভ রাশির জাতক জাতিকাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিতে হয়তো কিছুটা খামতি এসেছে, অথবা আপনাদের মধ্যে অনেকেরই শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে, অনেকে ট্রেডিং থেকে হয়তো লোকসানের সম্মুখীন হয়েছেন, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো শরীরে চোট আঘাত লেগেছে, অথবা আপনাদের মধ্যে অনেকেরই শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি ঘটেছে, অথবা আপনাদের মধ্যে অনেকের যাত্রা ভ্রমণের পরিকল্পনা বিঘ্নিত হয়েছে, মায়ের হয়তো শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে বা মায়ের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অনেকের হয়তো জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত আপনার মনের যে কল্পনা সেগুলি বাস্তবে হয়তো রূপদান করেনি। এবার কিছুটা হলেও এখান থেকে কিন্তু রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। হ্যাঁ, বৃষভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই আপনাদের আয় ইনকাম এ মাসে কিন্তু বাড়তে চলেছে। বিশেষ করে মাসের ফার্স্ট উইকের পর থেকে আয় ইনকাম আপনাদের বাড়বে। আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে পারে। এ সময় আপনাদের উৎসাহ উদ্দীপনাও দ্বিগুণ হতে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে শারীরিক ব্যাপারে আপনাদেরকে এখনও কিন্তু একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস যে বৃহস্পতি কিন্তু 5 তারিখের পর তিনি গোচর করে যাবেন কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সেখান থেকে তিনি অষ্টম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, অষ্টমপতি নিজের ঘরকে। তাহলে অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, ট্যারো রিডিং, নিউমারোলজি, হিলিং, বা যারা বাস্তুশাস্ত্রী আছেন, লাল কিতাব শাস্ত্রী অথবা নিউমারোলজিস্ট, অথবা যারা পিএইচডি বা রিসার্চ বা গবেষণামূলক পড়াশোনা বা R&D সেক্টরে কাজ করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। আবার নতুন করে লং ডিস্ট্যান্স জার্নির সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। অনেকেই 5 তারিখের পর শ্বশুর বাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। তবে পরিবার, পরিজন, ব্যাংকের ব্যালেন্স, আপনার স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্য, শ্বশুর শাশুড়ি এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু এ সময় অবশ্যই একটু হলেও আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে আপনাদেরকে খেয়াল রাখতে হবে ব্যাংকের ব্যালেন্সের দিকে, মানি ম্যানেজমেন্টের দিকে, আর শব্দ চয়নের দিকে, মুখনিসৃত বাণীর দিকে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। এ বিষয়ে নজর প্রদান করুন। আর একটি জিনিস স্পষ্ট, যে বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের problem, food poisoning, loose motion এর কোনো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা করা ভাব, অম্বল ভাব এগুলি দেখা দিতেই পারে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন। মাসের ফার্স্ট হাফের পর আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ পরিলক্ষিত হবে। তবে রাহু যেহেতু শতভিষা নক্ষত্রে গোচর করেছে আপনাদের কর্মস্থানে, প্রথমত যারা বিশেষ করে ক্রিপ্টো মার্কেটে আমরা একটা ডাউনফল দেখেছি, ক্রিপ্টো মার্কেটে কিন্তু আমরা অবশ্যই আবার নতুন করে একটা আমরা বুল রাইডিং পরিলক্ষিত করব। একই সাথে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ইন্টারনেট রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে যারা চলছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আবগারি দপ্তর কিন্তু এ সময় অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা অবশ্যই কিন্তু অর্জন করতে পারে। বাকিদের ক্ষেত্রে বলবো এ সময় কিন্তু অবশ্যই কাজের জায়গায় আপনাদের মেজাজকে একটু ঠান্ডা রাখতে হবে। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএস, এমপিস, প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এটি। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। একই সাথে আপনাদেরকে বলবো, দেখুন এই ডিসেম্বর মাসটিকে ক্যাজুয়ালি নেওয়া কিন্তু ঠিক হবে না। অনেক প্রাকৃতিক বিপর্যয় কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতে পারে। যারা সমুদ্র তীরবর্তী, বর্ডার এলাকা অর্থাৎ সীমান্তবর্তী বা অরণ্যবর্তী এলাকা বা পাহাড়ি এলাকায় আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। ইন্ডিয়ার ইস্টার্ন সাইডে অর্থাৎ বাংলাদেশ, মায়ানমার, তারপর আমাদের যদি দেখা যায় নেপাল, আমাদের সিকিম, আসাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এবং কিছু নেগেটিভ অ্যাক্টিভিটিস কিন্তু পলিটিক্যালি আমরা পরিলক্ষিত করতে পারি, যার প্রভাব সাধারণ আমজনতা থেকে শুরু করে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। আর যেহেতু সূর্য শুক্রের সংযোগে আছে, মাসের ফার্স্ট হাফটা তুলনামূলক বেটার। তবে যখনই 7 তারিখ ক্রস করে যাবে, মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে, তারপর কিন্তু 7 তারিখের পর কিন্তু সরকারি চাকরিজীবী যারা নেতা মন্ত্রী আছেন তাদের ক্ষেত্রে বলবো, সরকারি ঠিকাদার যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। চোখ কান খোলা রাখুন, চরিত্রের দাগ কিন্তু লাগতেই পারে, নজর আপনাদেরকে রাখতে হবে। আদারওয়াইজ সব কিছু ঠিকঠাকই আছে। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তিকে যেন প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু এ সময় বেড়ে যেতে পারে। তবে শুক্র 20 তারিখের আগে পর্যন্ত আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন রাশির মালিক, যার ফলস্বরূপ আপনারা অবশ্যই পুনরায় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি প্রাপ্তির জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা সচেষ্ট হতে চলেছেন এবং সেখানে সফলতা অর্জন করতে চলেছেন। তবে এখনও কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে খেয়াল রাখতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্রচেষ্টা রত না হওয়াটাই কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে আমরা বেটার বলে পরিগণিত করছি।
একই সাথে সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত কিন্তু আপনাদের এখনও লাগতে পারে। আর যারা বর্তমানে বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো কনসিস্টেন্সি মেনটেন করুন, নতুন কোনো কিছু যেন করতে যাবেন না মাসে, যেমনটি চলছে তেমনটি চলতে দিন, আদারওয়াইজ সমস্যা কিন্তু তৈরি হতেই পারে। একই সাথে আপনাদের ক্ষেত্রে এ সময় স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। যারা ডায়াবেটিস বা সুগারের রোগী আছেন তাদেরকে অতিরিক্ত প্রিকশন নিতে হবে। আর একই সাথে যারা বিশেষ করে রক্ত সম্পর্কিত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, ব্লাড রিলেটেড বা হার্ট রিলেটেড কোনো problem, high BP, low BP, calcium আয়রনের ঘাটতি থাকা, হিমোগ্লোবিনের ঘাটতি হওয়া অথবা কোলেস্ট্রল সম্পর্কিত সমস্যা, সেখানেও কিন্তু আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করে চলতে হবে। তবে একটি জিনিস তো ঠিক যে এ সময় আপনাদের আয় ইনকাম কিন্তু বাড়তে চলেছে। ভাগ্যের ক্ষেত্রটি যদি দেখা যায় তাহলে ভাগ্যের ক্ষেত্রেও কিন্তু আপনারা কিছুটা মজবুতি অবশ্যই পরিলক্ষিত করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করতে হবে। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। সাহস পরাক্রম প্রথম সপ্তাহের পর আপনাদের বৃদ্ধি পাবে। যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো 7 তারিখের পর কিন্তু চোখ কান খোলা রাখুন, চরিত্রে কেউ দাগ লাগানোর চেষ্টা করতে পারে। আর এ সময় সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য চঞ্চলতাকে কিন্তু এ সময় কন্ট্রোল করতে হবে, আবেগকে কন্ট্রোলে রাখতে হবে। আর আবেগের বশবর্তী অত্যধিক মাত্রা অতিরিক্ত রাগ, এটি কিন্তু আপনার ক্ষেত্রে হিতে বিপরীত ফলাফল প্রদান করতে পারে। নজর রাখুন এ বিষয়ে। পিতার শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দিন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, আপনাদের মধ্যে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনায় যুক্ত হচ্ছেন বা যারা অকাল্ট ফিল্ডে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। লং ডিস্টেন্স জার্নির সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। তবে পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখার প্রচেষ্টা এবং ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, অথবা আপনারা সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার শুক্রবার হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী বৃহস্পতিবার যে কোনো হতদরিদ্র গরিবকে কিন্তু আপনারা দান করে দিতে পারেন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। আর যতটা সম্ভব বাইরের খাদ্য খাবার খাওয়া আপনারা ত্যাগ করুন, হাইজিন মেনটেন করুন। আর হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গ যারা, উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ যারা, হিজড়া সম্প্রদায়ের যারা, তাদেরকে কোনো কিছু বুধবার দিন ডোনেট করতে পারেন। বুধবার সবুজ শাকসবজি খান, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। সকাল সকাল ঘুম থেকে উঠেই গণেশজির নাম ওম গাং গণেশায় নমঃ এটি 5 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।